আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো মজাদার এবং খুব সহজে তৈরি করে একটি পিঠার রেসিপি। দেখেই বুঝতে পারছেন যতটা দেখতে আকর্ষণীয় খেতেও ততটাই মজাদার। যে কোনো অনুষ্ঠানে এইভাবে যদি পিঠা তৈরি করে আপনারা সার্ভ করেন, অনায়াসেই পুরো প্লেট ফাঁকা হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে নিচ্ছি 2 কাপ উষ্ণ গরম জল আর দিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে কম বেশি করে নিতে পারেন। জলের সাথে চিনি কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব ইস্ট। এখানে আমি 2 চামচ ইস্ট নিয়ে নিয়েছি। এই যেহেতু এখানে ইস্ট ব্যবহার হচ্ছে সেহেতু জলটা কতটা পরিমাণে গরম আছে এটি একটু চেক করে নেবেন। খুব বেশি গরম থাকলে ইস্ট অ্যাক্টিভ হবে না। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। 5 মিনিট পরে দেখাচ্ছি ইস্টটা অনেকটাই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এখন আমি হাত দিয়েই খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে আরও একটি ময়দা বা চালের গুঁড়ো লাগবে, এই জন্য আমি এখানে আরও হাফ কাপ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সুন্দর একটি ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিলাম হাফ চামচ লবণ। মিষ্টি জিনিসে হালকা একটু লবণ ব্যবহার করলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো লাগে। যখন হাতের সাথে একটু হালকা আটকে আসছে, এখানে অ্যাড করে দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে পিঠার টেস্টও বেড়ে যাবে এবং হাতের সাথেও আটকে আসবে না। ডোটি 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর স্মুথ একটি ডো তৈরি হয়ে গেছে এবং হাতের সাথেও কিন্তু আর লেগে আসছে না। আরও কিছুক্ষণ মথে নিয়ে আমি এখানে আবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। এখানে অবশ্যই ঘিয়ের ব্যবহার করবেন, এখানে তেলের ব্যবহার করলে কিন্তু পিঠাটির টেস্ট আসবে না। খুব ভালো করে আরও 10 মিনিট আমি মথে নিলাম। ময়দা যত ভালো করে ডোটি মথে নেওয়া হবে এই পিঠা কিন্তু ততটাই ফুলবে এবং খেতেও ততটাই সফট হবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে সফট হয়েছে। এখন সামান্য পরিমাণ আটা ব্যবহার করে আমি একটি মিডিয়াম রুটি বেলে নিচ্ছি। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে যেন খুব পাতলা বা খুব বেশি মোটা না হয়। একটি মিডিয়াম রুটি বেলে নিয়েছি। এখন একটি কাটারের সাহায্যে আকৃতি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। পুরো রুটিটি আমার কেটে নেওয়া হয়ে গেছে এবং বাড়তি ময়দাগুলো আমি তুলে নেব। এখন আশা করি আমার হাতের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি।
ওপর থেকে সামান্য পরিমাণ আরও ময়দা ছড়িয়ে নিয়ে এখন একটির পর একটি করে ডোগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি 4টি ডো দিয়ে নিয়েছি এবং একটি কাঠি দিয়ে হালকা একটু চাপ দিলেই সুন্দর একটি পিঠার শেপ বা ফুলের শেপ চলে আসছে। এখন আলতো হাতে, যেহেতু এখানে ডোটি অনেকটাই নরম আছে, আলতো হাতে এই কাজটি করে নিতে হবে। সবগুলো পাপড়ি ছাড়িয়ে দিয়ে মাঝখানে হালকা একটু চাপ দিলেই সুন্দর একটি ফুলের শেপ কিন্তু চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় একটি পিঠা বা ফুল পিঠা তৈরি হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। একটি টুথপিকে বা নাইফের সাহায্যে চাপ দিলেই কিন্তু এখানে সুন্দর একটি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এবং যেহেতু ওপর দিয়ে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি, তাই প্রত্যেকটি পাপড়ি কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং মাঝখানে একটু চাপ দিলেই সুন্দর একটি ফুল তৈরি হয়ে যাচ্ছে। যে কোনো অনুষ্ঠান বা গায়ে হলুদে এই ধরনের ফুলপিঠা যদি তৈরি করে রাখেন, সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। বাড়িতে তৈরি করলেও ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এখানে যেহেতু কোনো ধরনের পুর তৈরি করার ঝামেলা নেই, তাই খুব সহজেই পিঠাগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে সিদ্ধ করে নেব। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেতে কেমন লেগেছে। এখন চুলাতে আমি একটি বড় জায়গাতে পানি ফুটিয়ে নিয়েছি এবং উপরে একটি স্ট্রেনারে হালকা ঘি ব্রাশ করে উপর থেকে সব পিঠাগুলো দিয়ে নিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সময় অবশ্যই ফাঁকা ফাঁকা করে দেবেন, যেহেতু এখানে ইস্টের ব্যবহার আছে, তাই পানির ভাপে কিন্তু পিঠাগুলো অনেকটাই ফুলে উঠবে। এই পিঠাগুলো যেহেতু তেলে ভাজা নাই, তাই সব ধরনের মানুষই পিঠাগুলো অনায়াসেই খেয়ে নিতে পারবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার উপরে ছিদ্রটিও আমি বন্ধ করে দিয়েছি। পিঠাগুলো আমার তৈরি হতে 10 মিনিট সময় লেগেছে। 10 মিনিট পরে নামিয়ে নিয়ে আমি হালকা ঠান্ডা করে সবগুলো পিঠা সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে পিঠাগুলো। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন, এর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। চ্যানেলে আরও শীতকালীন বিভিন্ন পিঠার রেসিপি রয়েছে, সেগুলো চাইলে আপনারা চেক আউট করতে পারেন। পরিবেশন করার জন্য ওপর থেকে আমি সামান্য পরিমাণ করে নারকেলের পুর দিয়ে নিয়েছি। একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সফট এবং তুলতুলে, মুখে দেওয়ার সাথেই কিন্তু গলে যাবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।